ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করে এবং লোভ ও অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে জয় রাধে কৃষ্ণ নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ ছয় এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেইশে চৈত্র চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মহাদেবকে স্মরণ করে চলুন আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র পুষ্যা আজকের করণ বালব এর পরেই শুরু হয়ে যাচ্ছে কৌলব করণ আজকের যোগ হচ্ছে সুকর্মা যোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছয় মিনিট এবং ১৩ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট ও ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় রাত্রি দুটো বেজে উনষাট মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিট ও ষোলো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো যাত্রা করতে পারেন বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নম শিবাই কালপুরুষের রাশি চক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র যেহেতু আপনাদের গ্রহ শুক্র এক্ষেত্রে শুক্র এবং দিবগুরু বৃহস্পতি এই দুটি গ্রহের গোচরে কিন্তু রাশির মানুষেরা অবশ্যই নিজেদের প্রেম জীবন এবং নিজেদের কর্মক্ষেত্রে সবচেয়ে বেশি পরিবর্তন লক্ষ্য করবেন রাশির দ্বিতীয় ঘরে গোচর করছে কেতু তৃতীয় ঘরে কিন্তু সম্পূর্ণরূপে চন্দ্রের গোচরটা লক্ষ্য করা যাচ্ছে এবং ইতিমধ্যেই যেহেতু চন্দ্রগ্রহণ গিয়েছে সেক্ষেত্রে অবশ্যই বৃষ রাশির মানুষদের জীবনে একটা বিশেষ প্রভাব দেখা দিতে পারে কিছু ক্ষেত্রে ভালো ঘটনা ঘটবে আবার কিছু ক্ষেত্রে আপনাকে নিজের ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে সপ্তম ঘরে এবং একাদশ ঘরে বোধের গোচর কিছুটা হলেও শুভ জায়গায় রয়েছে এবং ধীরে ধীরে এটি আরো মজবুত জায়গায় যেতে শুরু করবে এর ফলে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো গুরুত্বপূর্ণ কাজে আটকে রয়েছিলেন সেই আটকে থাকা কাজটিকে সময়ের মধ্যে করতে পারবেন কিংবা যারা দীর্ঘ সমস্যায় জড়িয়ে রয়েছিলেন অনেক সময় ধরে সেই সমস্ত সমস্যা কিংবা জটিলতার হাত থেকে কিন্তু রেহাই পেতে চলেছেন প্রথমেই জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসা কিন্তু আপনাদের আজকে অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসা ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত জাতক অথবা জাতিকা প্রত্যেকের জন্যই কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখকর হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনারা অবহেলা করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে আপনারা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকেই আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেক কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করতে পারবেন বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে যারা শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু আজকে কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরোপকারের শান্তি লাভ রয়েছে কোন তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখীকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন না কারণ স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আজ আপনাদের পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের সাধ্য অনুযায়ী প্রত্যেকে সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না খামানোই আপনাদের জন্য ভালো হবে অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে হতে পারে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো জিনিস আপনার চোখের সামনেই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় এবং জয় বাবা ভোলানাথ লিখে যান আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে স্মরণ করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে জল থেকেও আপনাকে সাবধান থাকতে হবে ধারালো বস্তু থেকে আরো বিশেষ সতর্ক থাকুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি সবচেয়ে শুভ সংখ্যা একুশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে বেজে মিনিট থেকে একটা পর্যন্ত তো বন্ধুগণ আপনারা এই শুভ সংখ্যা শুভ রং শুভ রত্ন ইত্যাদি বিষয় মিলিয়ে কাজকর্ম করলে অনেকটাই লাভ করতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ